আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকেও আমার সকল বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করছি পাঁচমিশালি মাছের মজাদার ঝাল দো পেঁয়াজার রেসিপি। শুনেই হয়তো বন্ধুদের জিভে জল এসে পড়েছে। তবে আমার অনেক বন্ধুরাই আছো যে মাছ মোটেও পছন্দ করো না, তবে এইভাবে যদি একবার দো পেঁয়াজার রেসিপি রান্না করো মাছের, আশা করি আমার সকল বন্ধুদের কাছে রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, কীভাবে মাছের দো পেঁয়াজা রান্না করছি তোমাদের সকলের সাথে শেয়ার করা যাক। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর এখানে ঝাল দো পেঁয়াজা রান্না করার জন্য এখানে পাঁচমিশালি মাছটা আমি আগে থেকে একটু ভেজে নিয়েছি মরিচ, হলুদের গুঁড়া আর লবণ আর রসুন বাটা দিয়ে। আর এখন ভাজা মাছটা রান্না করার জন্য আমি চুলায় অলরেডি কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা একটু গরম হয়ে এলেই এখন আমি সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। আর তেলটা অল্প পরিমাণে দিলাম, কারণ এখানে আমি অ্যাড করে দিচ্ছি ভাজা তেলটাও। আর সাথে বেশি করে দিচ্ছি পেঁয়াজ কুচি, কারণ এরকম দো পেঁয়াজের রেসিপিতে যত বেশি পেঁয়াজ দিবে দো পেঁয়াজাটা খেতে ততটাই দারুণ লাগে। আর এখন আমি পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে লাল করে নিচ্ছি, কারণ পেঁয়াজটা লাল না হলে দো পেঁয়াজার স্বাদটা মোটেও ভালো লাগে না। আর ভালো মতো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেরেস্তার মতো একদম পেঁয়াজটা লাল হয়ে এসেছে। আর এখন হচ্ছে আমি পেঁয়াজটাতে অ্যাড করে দিচ্ছি মরিচ আর হলুদের গুঁড়া বেশি করে, যেহেতু ঝাল দো পেঁয়াজা রান্না করছি। আর এখন অ্যাড করে দিচ্ছি হচ্ছে রসুন বাটা। আমি সব রান্নাটাতে হচ্ছে রসুন বাটাটা ইউজ করে থাকি, এতে দারুণ ফ্লেভার আসে। আর সাথে অল্প একটু পানি অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এখন আমি সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো লবণ, দিয়ে আবারও ভালো করে মশলাটা নাড়াচাড়া করে নিচ্ছি। আর মশলাটাতে বলক চলে এসেছে বন্ধুরা, এখন আমি অ্যাড করে দিচ্ছি টমেটো। এতে মাছের রেসিপিটার কালারটাও দারুণ হবে আর দো পেঁয়াজাটা খেতে জাস্ট দুর্দান্ত স্বাদ হয়। দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মশলাটাতে টমেটোটার সাথে সাথে একসাথে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এই যে কাঁচামরিচের যে ঝাল স্বাদটা, এতে দো পেঁয়াজাতে একদম পারফেক্টভাবে চলে আসবে কষানোর সময় দিলে। আর ভালো করে এখন আমি নেড়ে চেড়ে কষিয়ে তেলটা চলে আসলেই তারপর হচ্ছে আমি মাছটা অ্যাড করব। আর তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, সব কিছু একবারে কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি আগে থেকে ভেজে রাখা পাঁচমিশালি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে শোল মাছ, কই মাছ আর হচ্ছে আমি রুই মাছ দিয়ে একসাথে এই দো পেঁয়াজাটা রান্না করছি বন্ধুরা। তাই হচ্ছে আমি এখানে পাঁচমিশালি মাছটা বলেছি। সব কিছু দিয়ে এখন মশলাটার সাথে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। আর এখন হচ্ছে উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা, কারণ মাছের রেসিপিটাতে ধনিয়া পাতা দিলে এতে দারুণ একটা ফ্লেভার আসে আর খাওয়ার সময় জাস্ট অসাধারণ লাগে। আবারও আমি ধনিয়া পাতাটা দিয়ে একটু ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি এখানে কিন্তু আর কোনো পানি ইউজ করব না, কারণ তেল চলে আসলেই নামিয়ে নেব। আশা করি আমার সকল বন্ধুদের কাছে মজাদার এই রেসিপিটি ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর যারা যারা আমাকে সাপোর্ট করেছো অসংখ্য ধন্যবাদ সেই বন্ধুদের। আর যারা যারা এখনও আমাকে সাপোর্ট করেনি, সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই বন্ধুরা। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।